শাক্ষ্যজিৎ-আরশির সম্পর্কে ভাঙন ধরাতে আসছে হিরোর প্রাক্তন প্রেমিকা। গল্পের নতুন মোড়ে এন্ট্রি নিচ্ছেন কোন নায়িকা? ছোট পর্দার পরিচিত মুখ অস্মিতা চক্রবর্তী। বর্তমানে তিনি অভিনয় করছেন জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। গল্পে প্রিয়ার চরিত্রে বেশ ভালোই প্রশংসা পেয়েছেন অভিনেত্রী। এর আগে খেলনাবাড়ি ধারাবাহিকে কলির চরিত্রে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা লাভ করেছিলেন। তবে এবার তিনি পর্দায় ফিরছেন বৃষ্টি হয়ে। জি বাংলায় নতুন ধারাবাহিক তুই আমার হিরোর এক নতুন চরিত্রে দেখা যাবে অস্মিতাকে। এই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় অভিনয় করছেন রুবেল দাস এবং মোহনা মাইতি। এই ধারাবাহিকের বৃষ্টির চরিত্রে অভিনয় করবেন অস্মিতা। জানা যাচ্ছে ক্যামিও চরিত্রে এই মেগায় থাকছেন তিনি। হিরো শাক্যজিতের প্রাক্তন প্রেমিকার চরিত্রে এবার দেখা যেতে চলেছে অস্মিতাকে। গল্পের মোড়ে বৃষ্টি কোন ঝড় তুলবে শাক্যজিৎ ও আরশির জীবনে তা এখনও জানা যায়নি। এইদিকে শাক্যজিতের সঙ্গে ঘটনাক্রমে বিয়ে হয়ে যায় আরশির। পরিস্থিতির চাপে পড়ে বিয়েতে দুজন রাজি হলেও বিয়ের সব নিয়ম মিথ্যা হবে বলে একে অপরকে প্রতিশ্রুতি দেয় তারা। সেই মতো সিঁদুরের জায়গায় আবির রাখা হয়, কিন্তু সেটা চোখ এড়ায় না সাক্ষ্যর বাবা ও ঠাম্মির। বিয়ে শুরুর আগে আবির বদলে সেই জায়গায় ঠাকুরের পায়ে শোয়ানো সিঁদুর রেখে দেন তারা। অজান্তেই বিয়ে হয়ে যায় সাক্ষ্য আরশির। এবার কোন দিকে মোড় নেবে তাদের সম্পর্ক? তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।